ভয়ঙ্কর, নিঃশব্দ আর চোখ ধাঁধানো চীন এবার এমন সাতটি অস্ত্র দেখালো যেগুলো শুধু যুদ্ধের নিয়মই নয়, পুরো বিশ্ব কৌশল বদলে দিতে পারে। এই ভিডিওতে আপনি দেখবেন এমন ড্রোন যা মানুষের সাথে ওড়ে, এমন মিসাইল যা মহাকাশে স্যাটেলাইট ধ্বংস করতে পারে, আর এমন রোবট যা মাটির নিচে শত্রু খুঁজে বের করে। এটা শুধু একটিমাত্র প্যারেড নয়, এটা এক নতুন যুদ্ধ দর্শনের সূচনা। চীন দুই হাজার পঁচিশ সালের বিজয় দিবস প্যারেডে দেখালো এমন সাতটি অস্ত্র যা শুধু প্রযুক্তিগত নয়, রাজনৈতিক বার্তাও বহন করে। এই ভিডিওতে আমরা একে একে বিশ্লেষণ করব এই সাতটি অস্ত্র, তাদের সক্ষমতা এবং কিভাবে তারা বিশ্ব কৌশলে প্রভাব ফেলতে পারে। প্রথমে আসি ডিএফ ফাইভ সি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। পারমাণবিক ক্ষমতা সম্পন্ন, একসাথে বারোটি ওয়ারহেড বহন করতে পারে। এর রেঞ্জে রয়েছে পুরো পৃথিবী। C J eleven stealth drone, এটা মানুষের সাথে ওড়ে, শত্রুর রাডারে ধরা পড়ে না, এআই দ্বারা পরিচালিত। L Y one laser weapon, electronics ধ্বংস করতে সক্ষম, পাইলটদের অন্ধ করে দিতে পারে, ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুত। A J X zero zero two submarine drone, এটি পঁয়ষট্টি ফুট লম্বা, পানির নিচে নজরদারি ও হামলা করতে সক্ষম, এক্সট্রা লার্জ ও ইউভি আছে। Robotic উলফ, অর্থাৎ এটি এমন একটি রোবট যেটা চার পায়ে হাঁটে, মাইন খুঁজে বের করে, শত্রু অনুসন্ধানে সক্ষম। Type hundred main battle tank, চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক, হালকা ওজন কিন্তু শক্তিশালী প্রতিরক্ষা, সিগন্যাল ভিত্তিক যুদ্ধের জন্য প্রস্তুত। স্পেস ডিফেন্স সিস্টেম, স্যাটেলাইট ধ্বংস করতে সক্ষম, মহাকাশে যুদ্ধের প্রস্তুতি, চীনের স্ট্র্যাটেজিক ডমিনেন্স নিশ্চিত করে। এই সাতটি অস্ত্র শুধু প্রযুক্তির প্রদর্শনী নয়, এটা এক নতুন যুদ্ধ দর্শনের সূচনা। চীন এখন শুধু আঞ্চলিক শক্তি নয়, এক বৈশ্বিক স্ট্র্যাটেজিকের প্লেয়ার। এই প্যারেড দেখিয়ে তারা বলছে, আমরা প্রস্তুত, তুমি কি প্রস্তুত?